জন আজকে এই পরিষেবা পেলেন?
আমাদের বাংলার বাড়ি যে দ্বিতীয় পর্ব, তাতে আমাদের বা- ছাতনা ব্লকে তিন হাজার দুশো সত্তর জনের অ্যাকাউন্টে আমরা ষাট হাজার ষাট ষাট হাজার টাকা ফার্স্ট কিস্তির টাকা দিয়ে দিলাম। আহ, আমাদের শুশুনিয়া পঞ্চায়েতে আজকে তিনশো সাতানব্বই জন বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আহ, বা এ- তাদের কাছে অনুরোধ রইল যে এই প্রথম কিস্তির টাকা তারা সঠিকভাবে ব্যবহার করে বাড়ি করলে তারা পরের কিস্তির যে টাকাটা তার সেটাও তাদের অ্যাকাউন্টে ঢুকবে।
পাট্টা কত জন?
আর আমাদের ব্লক থেকে আজকের মোট চুরাশি জনের পাট্টা দেওয়া হয়েছে, ছিয়াশি জনের পাট্টা দেওয়া হয়েছে। চারজনকে আজকে জেলার প্রোগ্রাম থেকে দেওয়া হয়েছে, আর বিরাশি জনকে আমাদের এখান থেকে দেওয়া হচ্ছে।
কতটা খুশি যারা?
যারা বেনিফিশিয়ারি তারা তো মানে অনেকদিন ধরে বাড়ির জন্য বিভিন্ন সময় ব্লকে অ্যাপ্লাই করেছিলেন, তাদের অনেকের অনেককে আমরা বাড়ি পৌঁছে বাড়ি আজকে ছাড়তে পারলাম। এরা তাদের মধ্যে একটা খুশি নিশ্চয়ই আছেন। আর এবার তারা তাড়াতাড়ি বাড়িটা করে নেবেন এবং বাড়িটা কমপ্লিট করলে তারা পরে মানে লিন্টেল লেভেল করে নিলে তারা পরের কিস্তির টাকাটা পাচ্ছেন।
পাশাপাশি এখানে যে বারো হাজার টাকা যে টয়লেটের জন্য একটা বরাদ্দ হয়েছে।
যেটা বলা হচ্ছে যে যাদের বাড়িতে টয়লেট নেই তারা যদি অ্যাপ্লাই করে, আহ, সেক্ষেত্রে তারা টয়লেট বানালে কিন্তু বারো বারো হাজার টাকা তারা পাবে। সেক্ষেত্রে টয়লেটটা তাদেরকে বানাতে হবে, তারপর তাদের অ্যাকাউন্টে আমাদের টাকাটা দিতে পারবো।